সিরিয়া প্রাচীন সভ্যতা, ধর্ম ও সংস্কৃতির এক অনন্য কেন্দ্রস্থল। মেসোপটেমিয়ার অংশ হিসেবে এর ইতিহাস ছড়িয়ে আছে হাজার বছরের পুরনো কাহিনীতে। দামেস্ক বিশ্বের সবচেয়ে পুরনো রাজধানী, যেখানে মানুষের বসতি গড়ে উঠেছিল হাজার বছর আগে। ধর্ম, শিল্পকলা আর স্থাপত্যের এক অনন্য মিলন ঘটেছে এই রহস্যময় ভূমিতে। কিন্তু আধুনিককালে যুদ্ধ বিধ্বস্ত সিরিয়ার চেহারা পুরোপুরি বদলে গেছে। চলুন জেনে নেওয়া যাক ইতিহাস ও সংস্কৃতির এই অনন্য ভূমি, রহস্যময় সিরিয়ার অতীত ও বর্তমানের সকল অজানা তথ্য। সিরিয়া পশ্চিম এশিয়ায় অবস্থিত একটি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ দেশ। এর উত্তরে তুরস্ক, পূর্বে ইরাক, দক্ষিণে জর্ডান ও পশ্চিমে লেবানন ও ইসরায়েল সীমান্ত রয়েছে। দেশটির পশ্চিম প্রান্ত ভূমধ্য সাগরের তীরে বিস্তৃত, যা এটিকে বাণিজ্য ও যোগাযোগের জন্য গুরুত্বপূর্ণ করে তুলেছে। এই অনন্য ভৌগোলিক অবস্থান ইতিহাস জুড়ে সিরিয়াকে করেছে অপরিহার্য এক কেন্দ্রবিন্দু। টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর উর্বর তীরে জন্ম নিয়েছিল মানব সভ্যতার প্রাচীন অধ্যায়। এ দেশটির আয়তন এক লক্ষ পঁচাশি হাজার একশো আশি বর্গ কিলোমিটার, যা নানা বৈচিত্র্যে ভরপুর। মরুভূমি, পর্বত আর উর্বর সমভূমি সব মিলিয়ে সিরিয়ার ভূপ্রকৃতি বৈচিত্র্যময় ও অনন্য। দামেস্ক, আলেপ্পো ও হোমস ইতিহাস ও আধুনিকতার মিশেলে গড়ে ওঠা সিরিয়ার প্রধান নগরী। এখানে আবহাওয়া সাধারণত গরম ও শুষ্ক, বিশেষত গ্রীষ্মকালে তাপমাত্রা অত্যন্ত উষ্ণ হয়ে যায়। তবে শীতকালে দেশের কিছু অঞ্চলে অনুভূত হয় তীব্র শীতলতা, যা আবহাওয়ার বৈচিত্র্যকে আরও উজ্জ্বল করে। প্রাকৃতিক সম্পদের ভাণ্ডারে রয়েছে তেল, প্রাকৃতিক গ্যাস ও ফসফেট, যা দেশটির অর্থনীতির মূল ভিত্তি। এই বৈচিত্র্যময় ভূগোল ও সম্পদই সিরিয়াকে করেছে একদিকে সমৃদ্ধ, অন্যদিকে সংঘাতপূর্ণ। সিরিয়া মানব সভ্যতার অন্যতম প্রাচীন জন্মভূমি। এই ভূমি ছিল প্রাচীন মেসোপটেমিয়া সভ্যতার এক অবিচ্ছেদ্য অংশ। উগারিত, এবলা, পালমিরার মতো নগরীগুলো একসময় জ্ঞানের আলো ছড়িয়েছে বিশ্বজুড়ে। বাইবেল ও পবিত্র কোরআনে উল্লেখিত বহু ঐতিহাসিক ঘটনার সাক্ষী এই পবিত্র ভূমি। আসিরীয়, ব্যাবিলনীয়, হিট্টাইট ও ফিনিশীয়দের সভ্যতার পদচিহ্ন আজও দৃশ্যমান। আলেপ্পো শহরের ইতিহাস চার হাজার বছরেরও বেশি সময়ের পুরনো। দামেস্ক বিশ্বের অন্যতম প্রাচীন বসবাসরত রাজধানী, যা আজও জীবন্ত ইতিহাসের সাক্ষী। গ্রিক ও রোমান যুগে সিরিয়া ছিল এক গুরুত্বপূর্ণ প্রদেশ, যা বাণিজ্য ও সংস্কৃতির কেন্দ্র হিসেবে পরিচিত ছিল। রোমান শহর পালমিরা তার অসাধারণ স্থাপত্য কীর্তির জন্য আজও পর্যটকদের মুগ্ধ করে। ইতিহাসবিদরা মনে করেন সিরিয়া ছাড়া মানব সভ্যতার ইতিহাস অসম্পূর্ণ থেকে যাবে।
এখানকার প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো এখনও প্রাচীন গৌরবের অমলিন চিহ্ন হিসেবে দাঁড়িয়ে আছে। তাই সিরিয়াকে বলা যায় অতীত সভ্যতার এক জীবন্ত জাদুঘর। সপ্তম শতকে ইসলামের আগমনে সিরিয়া নতুন ইতিহাসের এক অধ্যায়ে প্রবেশ করে। খলিফা উমর রাদিয়াল্লাহু তালানহুয়ের সময়ে দামেস্ক মুসলিম শাসনের অধীনে আসে। উমাইয়া খিলাফতের রাজধানী হিসেবে দামেস্ক হয়ে ওঠে গুরুত্বপূর্ণ কেন্দ্র। এখান থেকেই ইসলাম ছড়িয়ে পড়ে উত্তর আফ্রিকা, ইউরোপ ও এশিয়ার বিভিন্ন অঞ্চলে। উমাইয়া মসজিদ আজও ইসলামী স্থাপত্যের এক অনন্য নিদর্শন হিসেবে পরিচিত। আব্বাসীয় যুগে রাজধানী বাগদাদে স্থানান্তরিত হলেও সিরিয়ার গুরুত্ব অটুট থাকে। ক্রুসেডের সময়ে সিরিয়ার ভূমি ছিল যুদ্ধের প্রধান কেন্দ্র। কিংবদন্তি সেনাপতি সালাহ উদ্দিন আইয়ুবী এখানেই জন্মগ্রহণ করেছিলেন। জেরুজালেম পুনর্দখল করে তিনি মুসলিম বিশ্বের নায়ক হিসেবে ইতিহাসে স্থায়ী এবং অবিস্মরণীয় ছাপ রেখে যান। মধ্যযুগে সিরিয়া জ্ঞান, সাহিত্য ও বাণিজ্যের একটি সমৃদ্ধ কেন্দ্র হিসেবে পরিচিত ছিল। এখানকার মুসলিম পণ্ডিতরা চিকিৎসা, জ্যোতির্বিজ্ঞান ও দর্শনের ক্ষেত্রে যুগান্তকারী অবদান রেখেছেন, যা আজও ইতিহাসে স্মরণীয়। তাই ইসলামী সভ্যতার ইতিহাসে সিরিয়ার নাম স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। উসমানীয় সাম্রাজ্যের পতনের পর সিরিয়া ফরাসিদের অধীনে ম্যান্ডেট অঞ্চলে অন্তর্ভুক্ত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উনিশশো ছেচল্লিশ সালে দেশটি স্বাধীনতা লাভ করে। স্বাধীনতার পর থেকেই সিরিয়ায় রাজনৈতিক অস্থিরতা শুরু হয়। সামরিক অভ্যুত্থান ও শাসন পরিবর্তন প্রায় নিয়মিত ঘটনা ছিল। উনিশশো সত্তর সালে হাফিজ আল আসাদ ক্ষমতায় বসেন। তার পরিবার দীর্ঘ সময় ধরে সিরিয়া পরিচালনা করেন। দু হাজার এগারো সালে মধ্যপ্রাচ্যে শুরু হওয়া গণ আন্দোলনের ঢেউ সিরিয়াতেও ছড়িয়ে পড়ে এবং সাধারণ মানুষ সরকারের প্রতি প্রতিবাদ জানাতে শুরু করে। জনগণের শান্তিপ্রিয় আন্দোলন দ্রুত গৃহযুদ্ধে রূপ নেয়। আন্তর্জাতিক শক্তির হস্তক্ষেপ যুদ্ধকে আরও ভয়াবহ করে তোলে। আইএস জঙ্গিদের উত্থান দেশকে আরও ধ্বংসপ্রবণ করে তোলে। লক্ষ লক্ষ মানুষ প্রাণ হারায়, কোটি কোটি মানুষ শরণার্থী হয় এই যুদ্ধে। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে দীর্ঘ শাসন শেষে বাশার আল আসাদ সিরিয়ার ক্ষমতাচ্যুত হন। বিদ্রোহী নেতৃত্বাধীন সালভেশন গভর্নমেন্ট ক্ষমতা গ্রহণ করে নতুন রাজনৈতিক অধ্যায় শুরু করে। বর্তমানে অন্তর্বর্তী সরকার দেশ পুনর্গঠনের চেষ্টা চালাচ্ছে, আন্তর্জাতিক সহায়তার ওপর নির্ভর করে। সিরিয়ার সংস্কৃতি বহু প্রাচীন সভ্যতার মিশ্রণে গড়ে উঠেছে। আরবি ভাষা ও ইসলামী ঐতিহ্য দেশের মূল সাংস্কৃতিক পরিচয়। দামেস্কের বাজার, কফি হাউস সিরীয় সামাজিক জীবনের প্রতিফলন। সঙ্গীতে ঐতিহ্যবাহী আরবি সুর, উদ ও কানুনের ব্যবহার বিশেষভাবে জনপ্রিয়।
খাদ্য সংস্কৃতির মধ্যে কাবাব, হুমুস, ফালাফেল ও তাব্বুলেহ বিশ্বব্যাপী পরিচিত। ঐতিহাসিক আলেপ্পো শহরকে বলা হয় সঙ্গীতের রাজধানী। সিরিয়ায় ইসলামী উৎসবের পাশাপাশি খ্রিস্টান ঐতিহ্য পালিত হয়। দামেস্কের প্রাচীন গলি ও আঙিনা সিরীয় সংস্কৃতির প্রতীক। আজও সিরীয়রা তাদের সমৃদ্ধ ঐতিহ্যে গর্বিত, তবে যুদ্ধের কারণে দেশটি তার সাংস্কৃতিক ঐতিহ্যের অনেক অংশ হারিয়েছে। সিরিয়ার অর্থনীতি মূলত কৃষি, তেল ও প্রাকৃতিক গ্যাসকে ঘিরেই গড়ে উঠেছে। টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর উর্বর সমভূমি হাজার বছরের কৃষি ঐতিহ্যের সাক্ষী। এখানকার মাঠে চাষ করা হয় গম, বার্লি, তুলা আর জলপাই। বিশেষ করে জলপাই তেল আন্তর্জাতিক বাজারে খুবই জনপ্রিয়। দামেস্ক, হোমস ও আলেপ্পো শিল্প কারখানার গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে পরিচিত। বস্ত্রশিল্প, খাদ্য প্রক্রিয়াজাতকরণ ও ঐতিহ্যবাহী কারুশিল্প সিরিয়ার সুনাম ছড়িয়েছে বহুদূর। যুদ্ধের আগে পর্যটনও ছিল অর্থনীতির আরেকটি শক্তিশালী খাত। কিন্তু দু হাজার এগারো সালের ভয়াবহ গৃহযুদ্ধ সিরিয়ার অর্থনীতিকে বড় ধাক্কা দেয়। তেল উৎপাদন কমে যায়, অনেক শিল্প কারখানা ধ্বংস হয়ে যায়। আন্তর্জাতিক নিষেধাজ্ঞা ও যুদ্ধোত্তর সংকট দেশটিকে আরও দুর্বল করে তোলে। তবুও কৃষি আর ক্ষুদ্র ব্যবসার ওপর ভর করে সিরিয়ার মানুষ আজও টিকে থাকার লড়াই চালিয়ে যাচ্ছে। আজকের সিরিয়া এক বিধ্বস্ত দেশের চিত্র বহন করছে। গৃহযুদ্ধে ধ্বংসপ্রাপ্ত শহরগুলো এখনও পুনর্গঠনের অপেক্ষায় রয়েছে। দেশের অর্থনীতি ভেঙে পড়ছে, তেল ও গ্যাস উৎপাদন উল্লেখযোগ্যভাবে কমেছে। লক্ষ লক্ষ সিরীয় শরণার্থী পার্শ্ববর্তী দেশে আশ্রয় নিয়েছে। দেশটিতে মানবিক সংকট এখনও ভয়াবহ আকারে রয়েছে। শিশুদের শিক্ষা, স্বাস্থ্য ও ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে। তবে ধ্বংসস্তূপের মাঝেও সিরীয়রা আশা ধরে রেখেছে। শিল্প, সঙ্গীত ও সাহিত্য দিয়ে তারা নিজেদের পরিচয় রক্ষা করছে। অনেক আন্তর্জাতিক সংস্থা পুনর্গঠনের কাজ করছে। শান্তি প্রতিষ্ঠা হলে সিরিয়া আবারও তার ঐতিহাসিক মহিমা ফিরে পেতে পারে। কারণ সিরিয়া শুধু যুদ্ধের দেশ নয়, এটি সভ্যতা ও সংস্কৃতির এক আলো। তাই সিরিয়ার গল্প মানবজাতির স্থিতিশীলতা ও আশার শক্তিশালী প্রতীক হয়ে থাকবে।